আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি দুনিয়ার জমিন থেকে সবাই চলে যাব, যাবার সময় তাকিয়ে তাকিয়ে শুধু দেখব, বলার শক্তি থাকবে না। বাড়ি পড়ে থাকবে, গাড়ি পড়ে থাকবে, কিচ্ছু কবরে যাবে না। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, ইদা মাতাল ইনসানা ইনকাতা, একজন মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যায়, ওই সাদা কাপড়টা দিয়ে যখন চকলেটের মতো পেঁচায় তাকে রাখা হয়, কবরের মধ্যে যখন শোয়া দেওয়া হয়, উপরে যখন বাঁশের ছাউনি দিয়ে দেওয়া হয়, তার উপরে যখন মাটি দিয়ে দেওয়া হয়, ওগো আল্লাহর বান্দারা, নবীজি বলেন, তুমি দুনিয়ার জমিন থেকে চলে যাচ্ছ, তোমার সঙ্গে কিচ্ছু যাচ্ছে না। তোমার সাথে বিবি, যার জন্য তুমি সারা জীবনটা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছ, বাংলাদেশ থেকে শাড়ি কিনে দিয়েছো, বিবির পছন্দ হয় না, ওই বিবির পছন্দের শাড়ি কেনার জন্য তুমি সুদূর ইন্ডিয়া চলে গিয়েছো। একটা বার শুধু দিলের কান লাগায় চোখ দুটা বন্ধ করে দেখো রে ভাই, দুনিয়ার জমিন থেকে চলে গেলে একটা রাতের জন্য ওই বিবি আপনার সঙ্গে থাকতে রাজি হবে না। যারা আলেম হয়েছে, অন্যকে আলেম শিক্ষা দিয়েছে, সে যখন কবরে যাবে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমি হাফেজ, আমার কাছে পর্যন্ত হাজার হাজার ছেলে হেফজ শেষ করেছে, হাফেজ হয়েছে। আমি তো আশাবাদী কাল কিয়ামতের ময়দানে হাজার হাজার হাফেজ কোরআনের মধ্য থেকে একটা ছেলেকেও যদি আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করে নেয়, আমি তো এই ছেলেটাকে জান্নাতে যেতে দেব না। আমি ওকে টেনে ধরে বলবো, কিরে আনাস, আমি ওকে টেনে ধরে বলবো, কিরে আব্দুল করিম, দুনিয়ার জমিনে আমি তোকে পড়িয়েছি, তুই আমার কাছে পড়েছিস, আজকে আমি তো তোকে একা জান্নাতে যেতে দেব না, আমি তোর উস্তাদ, আমাকেও তুই জান্নাতের দিকে নিয়ে যা।
এটা একজন আলেমের জন্য খাস।
এটা একজন আলেমের জন্য খাস।
যদি উপকারী আলেম, আপনি একজনকে একটা আলিফ শিক্ষা দিয়েছেন, আপনি মৃত্যুবরণ করার পরে সে আরেকজনকে আলিফ শিক্ষা দিয়েছে, এ পর্যন্ত থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আপনার এই আলিফ শেখানো আলিফটাকে একজনের পর একজন পরম্পরা অনুযায়ী সিঁড়ি অনুযায়ী শিখাতে থাকবে, এর একটা সওয়াবের অংশ ওই আলেমের আমলনামার মধ্যে কবরের মধ্যে চলে যাবে।
যদি উপকারী আলেম একটা আলিফ শিক্ষা দিয়েছে, আপনি মৃত্যুবরণ করার পর সে আরেকজনকে আলিফ শিক্ষা দিয়েছে, এ পর্যন্ত থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আপনার এই আলিফ শেখানো আলিফটাকে একজনের পর একজন পরম্পরা অনুযায়ী সিঁড়ি অনুযায়ী শেখাতে থাকবে, এর একটা সওয়াবের অংশ ওই আলেমের আমলনামার মধ্যে কবরের মধ্যে চলে যাবে।
আর একটা শ্রেণী হলো নেককার সন্তান।
আর একটা শ্রেণী হলো নেককার সন্তান।
এই দুনিয়ার জমিনে আমরা কয়জন নেককার সন্তান তৈরি করতে পেরেছি বলেন না?
এই দুনিয়ার জমিনে আমরা কয়জন নেককার সন্তান তৈরি করতে পেরেছি বলেন না?
কত মানুষ আমাদের কাছে আসে মসজিদে, হুজুর সন্তানটা কথা শোনে না, নেশা করি, আবাখর বাবাখর ফেন্সি ডেলখর, একটা কথা শোনে না, মুখের উপরে কথা বলে।
কত মানুষ আমাদের কাছে আসে মসজিদে, হুজুর সন্তানটা কথা শোনে না, নেশা করি, আবার বাবা করে ফেন্সি ডেলকো, একটা কথা শোনে না, মুখের উপরে কথা বলে।
আমি যদি বলি ডানে, সন্তান বলে বামে, কথা শোনে না, হুজুর তাবিজ দেন, পানি পড়া দেন।
আমি যদি বলি ডানে, সন্তান বলে বামে, কথা শোনে না, হুজুর তাবিজ দেন, পানি পড়া দেন।
প্রিয় ভাইয়েরা আমার, তাবিজ পড়া পানি পড়া দিয়ে কাজ হবে না।
ভাইয়েরা আমার, তাবিজ পড়া পানি পড়া দিয়ে কাজ হবে না।
ছোট্ট কাল থেকে যদি সন্তানটাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা যায়, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবে।
ছোট্ট কাল থেকে যদি সন্তানটাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা যায়, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবে।
একটা সন্তানকে যদি হাফেজে কোরআন বানানো যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায় দেয়, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু।
একটা সন্তানকে যদি হাফেজ কোরআন বানানো যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায় দেয়, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু।
যদি কোন হাফেজে কোরআন হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে যদি চলাফেরা করে, কাল কিয়ামতের ময়দানে সে তো জান্নাতে যাবেই যাবে।
যদি কোন হাফেজ কোরআন হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে যদি চলাফেরা করে, কাল কিয়ামতের ময়দানে সে তো জান্নাতে যাবেই যাবে।
বরং 10 জন মানুষ যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এমন 10 জন জাহান্নামীকেও সে জান্নাতে নিয়ে যেতে পারবে।
বরং 10 জন মানুষ যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, 10 জন জাহান্নামীকেও সে জান্নাতে নিয়ে যেতে পারবে।
বলি সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইয়েরা আমার, নবীজির হাদিস কত সুন্দর করে বলে দেয়।
সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইয়েরা আমার, নবীজির হাদিস কত সুন্দর করে বলে দেয়।
নবীজি বলেন, একজন হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে, ইউকালু লিসাহিবিল কোরআন, হে সাহেবে কোরআন, হে হাফেজে কোরআন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া।
নবীজি বলেন, একজন হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে, ইউকালু লিসাহিবিল কোরআন, হে সাহেব কোরআন, হে হাফেজ কোরআন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া।
হাফেজে কোরআনদেরকে বলবে, হাফেজে কোরআন তেলাওয়াত করো, তেলাওয়াত করো।
হাফেজ কোরআনদেরকে বলবে, হাফেজ কোরআন তেলাওয়াত করো, তেলাওয়াত করো।
হাফেজে কোরআন বলবে, আল্লাহ কি তেলাওয়াত করব?
হাফেজ কোরআন বলবে, আল্লাহ কি তেলাওয়াত করব?
হাফেজে কোরআনকে বলবে আল্লাহ, আল্লাহ বলবে, বান্দা দুনিয়ার জমিনে যেভাবে ঝুলে ঝুলে তেলাওয়াত করেছে তেলাওয়াত করো, তেলাওয়াত করতে থাকবে।
হাফেজ কোরআনকে বলবে আল্লাহ, আল্লাহ বলবে, বান্দা দুনিয়ার জমিনে যেভাবে ঝুলে ঝুলে তেলাওয়াত করেছে তেলাওয়াত করো, তেলাওয়াত করতে থাকবে।
ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করেছে তারা তেলাওয়াত করবে।
ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করেছে তারা তেলাওয়াত করবে।
ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তেলাওয়াত করবে একটা করে আয়াত, একতলা উপরের দিকে উঠবে, দুইটা আয়াত তেলাওয়াত করবে, দুই তলা উপরের দিকে উঠে যাবে, তিনটা আয়াত তেলাওয়াত করবে, তিন তলা তার বাড়ি হয়ে যাবে।
ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তেলাওয়াত করবে একটা করে আয়াত, একতলা উপরের দিকে উঠবে, দুইটা আয়াত তেলাওয়াত করবে, দুই তলা উপরের দিকে উঠে যাবে, তিনটা আয়াত তেলাওয়াত করবে, তিন তলা তার বাড়ি হয়ে
6666 মতান্তরে কম বেশি কিছু হতে পারে।
666 মতান্তরে কম বেশি কিছু হতে পারে।
এই যে আয়াতগুলো রয়েছে, আল্লাহর বান্দা হাফেজে কোরআন তেলাওয়াত করবে, এত তলা বিশিষ্ট একটা ভবন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে দিয়ে দিবে।
এই যে আয়াতগুলো রয়েছে, আল্লাহর বান্দা হাফেজে কোরআন তেলাওয়াত করবে, এত তলা বিশিষ্ট একটা ভবন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশ্ন আসতে পারে, হুজুর হাফেজে কোরআনকে যদি এত সম্মান দেওয়া হয় তার বাবা মাকে কি দিবে?
প্রশ্ন আসতে পারে, হুজুর হাফেজে কোরআনকে যদি এত সম্মান দেওয়া হয় তার বাবা মাকে কি দিবে?
নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনের বাবা মাকে এমন একটা নূরের টুপি পরিধান করায় দেওয়া হবে, যেই টুপিটার আলো রোশনি এতটা উজ্জ্বল হবে, এতটা চমকাইতে থাকবে, হাদিসের মধ্যে এসেছে ওই আলো সূর্যের আলোকে হার মানিয়ে দিবে।
নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনের বাবা মাকে এমন একটা নূরের টুপি পরিধান করায় দেওয়া হবে, যেই টুপিটার আলো রোশনি এতটা উজ্জ্বল হবে, এতটা চমকাইতে থাকবে, হাদিসের মধ্যে এসেছে ওই আলো সূর্যের আলোকে হার মানিয়ে দিবে।
চিন্তা করেছেন? এখন নেককার সন্তান সবাই তো দুনিয়ার জমিনে তৈরি করে যেতে পারে না।
চিন্তা করেছেন? এখন নেককার সন্তান সবাই তো দুনিয়ার জমিনে তৈরি করে যেতে পারে না।
এমনও সন্তান, তাদেরকে সুসন্তান বলবো না কুসন্তান বলবো আমার জানার ভাষা নাই।
এমন সন্তান তাদেরকে সুসন্তান বলবো না কুসন্তান বলবো, আমার জানার ভাষা নাই।
মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করেছে, আজকে বড় ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, ঢাকা শহরে ফ্ল্যাট বাড়িতে থাকে, লক্ষ লক্ষ টাকা বেতন পায়।
মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করেছে, আজকে বড় ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, ঢাকা শহরে ফ্ল্যাট বাড়িতে থাকে, লক্ষ লক্ষ টাকা বেতন পায়।
ওই যে বাবা কত বছর আগে মারা গিয়েছে, এই সন্তান যখন ঢাকা থেকে যখন বছরে দুই একবার করে বাড়িতে গাড়ি নিয়ে আসে, আলিশান বহর নিয়ে আসে, এই কুসন্তানটা গ্রামের বাড়িতে এসে বাবার কবরটাকেও খুঁজে পায় না।
ওই যে বাবা কত বছর আগে মারা গিয়েছে, সন্তান ঢাকা থেকে যখন বছরে দুই একবার করে বাড়িতে গাড়ি নিয়ে আসে, আলিশান বহর নিয়ে আসে, এই কুসন্তানটা গ্রামের বাড়িতে এসে বাবার কবরটাকে খুঁজে পায় না।
একটা বার বাবার কবরের পাশে গিয়ে, বাবার কবরের পাশে গিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাবা কতই না কষ্ট করেছে আমার জন্য, বাবাকে একটু মাফ করে দেন, বাবার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন।
একটা বার বাবার কবরের পাশে গিয়ে, বাবার কবরের পাশে গিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাবা কতই না কষ্ট করেছে আমার জন্য, বাবাকে একটু মাফ করে দেন, বাবার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন।
এমন শব্দ বললেওয়ালা সন্তান দুনিয়ার জমিনে খুব কম থাকে।
এমন শব্দ বললে আমার সন্তান দুনিয়ার জমিনে খুব কম ঢাকা থেকে এসেছে, চাচাকে গিয়ে বলে, চাচা বাবার কবরটা যেন কোথায়?
ঢাকা থেকে এসেছে, চাচাকে বিয়ে বলে, চাচা বাবার কবরটা যেন কোথায়? খালুকে গিয়ে বলে, খালু বাবার কবরটা যেন কোথায়?
খালুকে গিয়ে বলে, খালু বাবার কবরটা যেন কোথায়?
চাচা বলে, কিরে বাজান, বাবার কবর কোথায় তুমি জানো না?
চাচা বলে, কিরে বাজান, বাবার কবর কোথায় তুমি জানো না?
বাবার কবর কোথায় তুমি জানো না?
বাবার কবর কোথায় তুমি জানো না?
ডাক দিয়ে বলে, চাচা সেই কত শত বছর আগে বাবার জানাজায় শরীক হয়েছিলাম, মাঝখানে তো আর আসতে পারি নাই, সেজন্য বাবার কবরটা কোথায় ঠিক মতো চিনতে পারি না।
ডাক দিয়ে বলে, চাচা সেই কত শত বছর আগে বাবার জানাজায় শরীক হয়েছিলাম, মাঝখানে তো আসতে পারি নাই, সেজন্য বাবার কবরটা কোথায় ঠিক মতো চিনতে পারি না।
আপনি আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আপনার আমার কবরের উপরে দেখবেন কিছু ঘাস গজিয়ে যাবে, ওই ঘাসগুলো গরু ছাগল এসে খেয়ে যাবে, আপনার আমার কোনো শক্তি থাকবে না।
আপনি আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আপনার আমার কবরের উপরে দেখবেন কিছু ঘাস গজিয়ে যাবে, ওই ঘাসগুলো গরু ছাগল এসে খেয়ে যাবে, আপনার আমার কোনো শক্তি থাকবে না।
দুনিয়ার জমিনে আপনি প্রেসিডেন্ট ছিলেন, অমুক দেশের বাদশা ছিলেন, রাজা ছিলেন, অমুক থানার এসি ছিলেন, ওসপি ছিলেন, ডিসি ছিলেন, আপনার কথায় মানুষ কান ধরে উঠবোস করতো, আপনার কথায় মানুষ থরথর করে কাঁপতো।
দুনিয়ার জমিনে আপনি প্রেসিডেন্ট ছিলেন, অমুক দেশের বাদশা ছিলেন, রাজা ছিলেন, অমুক থানার এসি ছিলেন, ওসপি ছিলেন, ডিসি ছিলেন, আপনার কথায় মানুষ কান ধরে উঠবোস করতো, আপনার কথায় মানুষ থরথর করে কাঁপতো।
কিন্তু আপনি এমন একজন মানুষ যেদিন দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, কবরের মধ্যে আপনি শুয়ে থাকবেন, আপনার কবরের উপরে এসে গরু ছাগল আপনার কবরের উপরে গজানো ঘাসগুলো খেয়ে যাবে, কিন্তু আপনার আমার শক্তি থাকবে না ওই গরুটাকে কবরের উপর থেকে তাড়িয়ে দেওয়ার।
কিন্তু আপনি এমন একজন মানুষ যেদিন দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, কবরের মধ্যে আপনি শুয়ে থাকবেন, আপনার কবরের উপরে এসে গরু ছাগল আপনার কবরের উপরে গজানো ঘাসগুলো খেয়ে যাবে, কিন্তু আপনার আমার শক্তি থাকবে না ওই গরুটাকে কবরের উপর থেকে তাড়িয়ে দেওয়ার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?